সিঙ্গাপুর বিশ্ব অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রযুক্তির শহর, আকাশচুম্বী দালান আর উদ্ভাবনের মাটিতে বিপুল সংখ্যক বাংলাদেশি ঘাম ঝরিয়ে যাচ্ছেন। সকাল থেকে রাত, বৃষ্টি আর রোদের মধ্যে প্রায় দেড় লাখ বাংলাদেশি শ্রমিক সিঙ্গাপুরের নানা প্রান্তে কাজ করছেন, কেবল নিজেদের পরিবারের জন্য নয়, গোটা দেশের অর্থনীতি বাঁচিয়ে রাখার জন্যও। উনিশশো আটাত্তর সাল থেকে শুরু হওয়া এ যাত্রা এখন আরও বিস্তৃত, আরও শক্তিশালী। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে Bangladesh এ রেমিটেন্স এসেছে রেকর্ড ত্রিশ বিলিয়ন ডলারেরও বেশি। আর এই প্রবৃদ্ধির পেছনে যারা সবচেয়ে নির্ভরযোগ্য ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে সিঙ্গাপুর প্রবাসীরা শীর্ষ দশে রয়েছেন বরাবরের মতো। Bangladesh ব্যাংকের তথ্য বলছে, গত অর্থ বছরে সিঙ্গাপুর থেকে Bangladesh এ আসা রেমিটেন্সের পরিমাণ প্রায় এক বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একই সময়ে যা ছিল পাঁচশো ষাট মিলিয়ন ডলার। শতকরা সত্তর শতাংশেরও বেশি এই প্রবৃদ্ধি প্রমাণ করে সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশিরা ব্যাংকিং চ্যানেলের যথাযথ ব্যবহার ও আর্থিক শৃঙ্খলায় দৃষ্টান্ত স্থাপন করছেন। সিঙ্গাপুরের বিদেশি কর্মীরা দেশটির মোট জনসংখ্যার প্রায় সতেরো শতাংশ। বিভিন্ন প্রতিবেদনে ও সিঙ্গাপুরের বাংলাদেশি হাই কমিশনের হিসেবে দেশটিতে দেড় লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করছেন। এই সংখ্যা সিঙ্গাপুরের মোট বিদেশি শ্রমিকদের প্রায় দশ শতাংশের কাছাকাছি। উনিশশো আটাত্তর সালে যখন Bangladesh প্রথম আনুষ্ঠানিকভাবে সিঙ্গাপুরে শ্রমিক পাঠানো শুরু করে, তখন সংখ্যাটা ছিল ছোট, খাত ছিল সীমিত। বর্তমানে বাংলাদেশি শ্রমিকেরা সিঙ্গাপুরের বিদেশি শ্রমশক্তির বিশাল অংশ, যাদের ছাড়া দেশটির উন্নয়ন কল্পনা করা কঠিন। সিঙ্গাপুরের স্ফটিক কাচে মোড়া দালান, নিখুঁত ছাটের রাস্তাঘাট আর নিপুণ নগর ব্যবস্থার অলিখিত স্থপতিরা হচ্ছেন সেই বাংলাদেশিরা, যাদের হাতের ছোঁয়ায় উঠে দাঁড়ায় স্টিল আর কংক্রিটের এই নগর। ভোরের আলো ফোটার আগেই তারা কাজে নামে, আর রাতের ক্লান্ত শহর যখন ঘুমোয়, তখনও কোনো ছাদের কোণে বাজে তাদের হাতুড়ির শব্দ। শহরের গতি যখন অদম্য, তখন সেই গতির ছায়ায় থাকে বাংলাদেশি নির্মাণ শ্রমিকের নিঃশব্দ উপস্থিতি। সিঙ্গাপুরে প্রতিটি শ্রমিকের জন্য আছে নির্ধারিত ন্যূনতম অধিকার, চিকিৎসা, ন্যায্য বেতন ও আবাসনের বাধ্যবাধকতা। এসব নিয়মতান্ত্রিকতা এবং শৃঙ্খলা সিঙ্গাপুরকে পরিণত করতে পারে Bangladesh এর রেমিটেন্স আহরণের আরও গুরুত্বপূর্ণ কেন্দ্রে। রেমিটেন্স প্রেরণে সিঙ্গাপুরে থাকা বাংলাদেশি শ্রমিকরা তৈরি করছেন এক অনুকরণীয় ধারা। হুন্ডি নয়, বেছে নিয়েছেন বৈধ ব্যাংকিং চ্যানেল। এ আস্থা শুধু আর্থিক নয়, এটা এক ধরনের জাতীয় দায়িত্ববোধ। প্রবাসীদের প্রেরিত রেমিটেন্স Bangladesh এর জন্য এক ধরনের অর্থনৈতিক অক্সিজেন।
দেশে বৈদেশিক বিনিয়োগ যখন ওঠানামা করে, রফতানি খাতে প্রতিযোগিতা যখন তুঙ্গে, তখন প্রবাসীদের পাঠানো বৈধ রেমিট্যান্স দেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে সবচেয়ে বড় অবলম্বন, যা দেশের অর্থনীতির সেফটি নেট হিসেবে কাজ করে। কিন্তু রেমিট্যান্স শুধু ডলারের হিসাব নয়, এর পেছনে রয়েছে মায়ের চোখের জল, সন্তানের হাসি, স্ত্রীর অপেক্ষা। সিঙ্গাপুরের মেরিন ডক কিংবা উঁচু ভবনের ছাদে যখন কেউ কাজ করছেন, তখন দূরে দেশের কোনো গ্রামে হয়তো তার পাঠানো অর্থে তৈরি হচ্ছে টিনের ঘর, ভর্তি হচ্ছে সন্তানের স্কুলের ফর্ম, কিনে আনা হচ্ছে বাবার ওষুধ। সিঙ্গাপুর থেকে তাদের পাঠানো প্রতিটি ডলারই দেশের এগিয়ে যাওয়ার গল্প। সিঙ্গাপুরের অট্টালিকায় লুকিয়ে থাকা প্রতিটি ইট জানে, এই নগর কখনো কখনো গড়ে ওঠে বাংলার মাটির গন্ধে। আর Bangladesh জানে, দেশের প্রতিটি বৈদেশিক মুদ্রা, প্রতিটি উন্নয়ন প্রকল্প, প্রতিটি স্বপ্নে মিশে আছে প্রবাসীদের ভালোবাসা। এই নিঃশব্দ সংগ্রামের প্রতি সম্মান জানাতে Bangladesh রেমিটার্স সম্মাননা। আমরা গর্বিত তাদের নিয়ে, যারা দেশের অর্থনীতিকে অক্সিজেন যোগান দেন আর বুনে যান Bangladesh এর আগামীকাল।